কাঁচা চামড়া শ্রমিক কর্মচারী ইউনিয়নের দোয়া মাহফিলে ইদ্রিস আলী। বেগম খালেদা জিয়া ছিলেন জাতির মুক্তির প্রতীক। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মুহাম্মদ ইদ্রিস আলী বলেছেন, বেগম খালেদা জিয়া ছিলেন জাতির মুক্তির প্রতীক। তিনি সারা জীবন আপোষহীন নেতৃত্ব দিয়ে দেশের মানুষের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নিজেকে উৎসর্গ করেছেন। জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু কখনো আপোষ করেননি। তিনবারের সফল প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশের উন্নয়ন, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় অবিস্মরণীয় অবদান রেখে গেছেন। তার দূরদর্শী নেতৃত্বেই বিএনপি আজও দেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক শক্তি হিসেবে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। বেগম খালেদা জিয়া ছিলেন এদেশের মানুষের প্রাণের নেত্রী। তিনি শুক্রবার 2রা জানুয়ারি বাদে জুমা নগরীর আতুরার ডিপো চামড়া গুদামের সামনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় মহানগর কাঁচা চামড়া আড়তদার শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিল ও গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণকালে এসব কথা বলেন। বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাজিমউদ্দিন হিরুর সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জিয়া পরিবারের সকল সদস্যদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য বিশেষ মোনাজাত করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা মুহাম্মদ হানিফ। এ সময় ইদ্রিস আলী বলেন, বেগম খালেদা জিয়া সারা জীবন দেশ ও জাতির ভাগ্য উন্নয়নে সংগ্রাম করে গেছেন। দেশের গণতন্ত্র, মানুষের ভোটাধিকার আদায়ের প্রশ্নে তিনি ছিলেন আপোষহীন। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে তিনি সাহসী ও ঐতিহাসিক ভূমিকা পালন করেন। চলমান সময়ে দেশনেত্রীর নেতৃত্বে পুরো দেশ এক কাতারে চলে এসেছে। তার এই নেতৃত্ব বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তার মৃত্যুতে পুরো দেশের মানুষ শোকাহত। শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ মফিজ মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন মহানগর বিএনপির সাবেক সদস্য আব্দুর রহিম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহ-সভাপতি মোর্শেদুল আলম, সহ সাধারণ সম্পাদক আনিসুদ্দৌলা সোহেল, জানে আলম সোহেল, পাঁচলাইশ ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল মির্জা। বক্তব্য রাখেন শ্রমিক ইউনিয়নের নেতা মহিনুদ্দিন, মোহাম্মদ জসিমউদ্দিন সহ নেতৃবৃন্দ। মোহাম্মদ আবু তাহেরের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, বাঙালি টিভি।